রোববারের সকালটা বেশ আনন্দের মধ্যে দিয়েই শুরু হয়েছে। সকাল সকাল আয়োজন করেছি একটু চাউমিনের। তো সকলের জন্য যেহেতু বানাবো তাই আমি এখানে চার প্যাকেট চাউমিন নিয়েছি। এদিকে জল গরম তো হয়েই গেছে, জলের মধ্যে তাই একটু সাদা তেল দিয়ে দিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে এই চাউমিনগুলো দিয়ে দেবো। আর তার আগে তো চাউমিনগুলো ফাটাতে হবে, তাই ভাবলাম ছেলেকে একটু ধরতে বলি ক্যামেরাটা, আর স্ট্যান্ড আনতে পারি না। ছেলেকে ক্যামেরাটা ধরিয়েছি, তাই ওর আঙুলটা দেখো এই দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে। চাউমিনগুলোকে ফাটিয়ে মশলাগুলো বের করে চাউমিনটা দিয়ে দিলাম। বড় বড় চাউমিনটা রাখলে হতো, কিন্তু ভাজার সময় খুব অসুবিধা হয় বলে এইভাবে চাউমিনটা ভেঙে নিয়েছি একদম। তারপর নাড়িয়ে নিয়ে সামান্য মানে চাউমিনটা করার এটা একটা নিয়ম জানো তো, মানে চাউমিনটা খুব বেশি গলে গেলে চাউমিনটা খেতে একদম ভালো লাগে না। তাই আমি এই জিনিসটা আমি শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি, মানে চাউমিন করাটা। জলটা খুব গরম হবে তারপর চাউমিনটা দিতে হবে, আর জলও গরম হবে সেদিক থেকে তোমার চাউমিনটাও খুব বেশি সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। এই প্রসেসে করলে এতটাই ঝরঝরে হবে চাউমিনটা। আর সেদ্ধটাও কিন্তু খুব বেশি করা যাবে না, চাউমিনটা দিয়েই কয়েক মিনিট মানে এক থেকে দু মিনিট ফুটে ফুটলেই তারপর চাউমিনটাকে ঠান্ডা জল দিয়ে বেশ ভালো করে কষলে কষলে ধুয়ে নিতে হবে, তাহলেই ওই রকম ঝরঝরে চাউমিন হয়ে যাবে। মোট কথা খুব বেশি চাউমিন ফোটানো যাবে না। তারপর এক এক করে বাদাম ভেজে উঠিয়ে রাখলাম, ডিমে ভেজে ভুর্জি করে উঠিয়ে রাখলাম। তারপর এখানে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়েছি, এগুলোকেও একটু ভেজে নিয়ে বাকি সবজিটা দিয়ে দেবো। গাজরটা ছিল না জানো তো সেদিনকে, তাই গাজরটা দিতে পারিনি। পরিমাণটা বাড়ানোর জন্য আমি একটু আলু দিয়েছি বেশি, তা না হলে আলুটা একটু কমই দিই। ফুলকপি দিয়েছি, আলু দিয়েছি আর বটবটি দিয়েছি, বিনসটা ছিল না।
নিয়েছোই বা কেন?
লবণ দিয়ে ঢাকা দিয়ে সব সবজিটা ভেজে নিয়েছি। এরপর যে প্যাকেট মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো ভেজে রাখা বাদাম, তারপর ভেজে রাখা ডিম, সব কিছুকে বেশ ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর যে সেদ্ধ করা চাউমিনটা, সেই চাউমিনটা দিয়ে দেবো। এরকম ঘরোয়া চাউমিন খেতে খুব ভালো লাগে। আর সত্যি কথা বলতে আমি বাইরে যে কবে চাউমিন খেয়েছি আমার মনেই নেই, মানে কেনা চাউমিনটা। ছেলে হওয়ার আগে আমি বোধহয় রেস্টুরেন্টে একদিন চাউমিনটা খেয়েছিলাম, সেটা মিক্স চিকেন টিকেন সবই ছিল। তো আর আমি বাইরে কোথাও কোনো দিনও চাউমিন কিনে খাইনি। মেলা খেলায় তো খাই না, আমার ইচ্ছাই করে না, গা ঘিন ঘিন করে দেখলেই। আর বাইরে বাড়িতে খেলে এইভাবেই বানিয়ে খাই, আর রেস্টুরেন্টে গিয়ে খাই না, খাওয়া হয়নি, খাওয়া হয়ে ওঠেনি। এই ঘরোয়া চাউমিনটা খেতে সবথেকে বেশি ভালোবাসি। তো আমা আমার জন্য আমি সস ছাড়া তুলে রাখলাম, আমি সস খেতে একদম পছন্দ করি না। আর কর্তামশাই, বাবা, ছেলে ওদের জন্য একটু সস দিয়ে দিলাম সব রকম, তাহলে ঘরোয়া হলেও টেস্টটা একটু বাইরের পাওয়া যাবে। খাওয়া দাওয়া করে তারপর একটু কফি খাচ্ছি।
চিয়ার্স!
এটা কিন্তু একদমই হওয়ার ছিল না।
চলো
কিছু কিছু ঘটনা হয় না যেটা আমাদের সাথে হয়ে যায়, মানে আশা করি না তাও আমাদের সাথে কিন্তু হয়। আর সেই ভালো মুহূর্তটা তোমাদের জন্য একটু
সবাইকে দেখাবো নিজে।
দেখি কতটা কতটা কফি নিয়েছে দেখি।
শেয়ার করলাম। ও তো ঘরে খাবার খেতে এখন আর আসে না, আগে আসতো।
চায় পে চর্চা। টাটা।
তো এসেছে, ওই চাউমিন হয়েছে, সকালে বলেছিলাম চাউমিন করব, তাই সকালবেলা এসেছিলো একটু মানে খেয়ে চাউমিনটা গরম গরম খাবে।
নিচে দেখি দেখি একবার দেখি। চিয়ার্স! রবিবারের সকালটা এখান থেকে শুরু করলাম। সকালে চাউমিন খাওয়া হয়েছে টিফিনে, সবাই হয়ে গেছে, টিফিন পাঠিয়ে দিয়েছি খাওয়া দাওয়া। আমি এখনো কিন্তু স্নানও করিনি, খাচ্ছি কফি। কর্তামশাই বাড়িতে এসেছিলো, সেটা তো তোমরা দেখতেই পেলে। তো ছেলে বলছে মা বাবা এখানে বসে আছে এখন, মানে ও তো বাড়িতে থাকে না।
কি সুন্দর বানিয়েছে গো, কি সুন্দর বানানো হয়েছে কফিটা।
কি বলছো? কোনটা? আর চাউমিনটা কেমন খেলে?
কি চাউমিনটা বাদামগুলো দিয়ে ঠিক করো না, বাদামগুলো বটবটিগুলো
ও, আর কফিটা?
ঠিক, একটু চিনি দিতে হতো।
আচ্ছা, ভালো জিনিস খেতে গেলে চিনি কম খেতে হবে। কফিটা খেয়ে নিয়ে ওকে একটু পড়াবো, তারপর যাবো স্নান করতে। এখনো পর্যন্ত মাছটাও ধোয়া হয়নি।